আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজও নিয়ে আসলাম দুপুরের খাবার। তো দুপুরের খাবার নিয়ে আমি নিয়মিত ভিডিও আপলোড করি, আশা করি সবাই ভালো লাগে, অনেক সবাই আমাকে সাপোর্ট করবেন এভাবে করে। তো আজকে আমি করলাম, একদমই বাসায় গ্যাস ছিল না, তো আমি সিলিন্ডারের মধ্যে তো খিচুড়ি করলাম সিদ্ধ চাল দিয়ে, মানে দুই রকমের ডাল দিলাম আর আলু, সাথে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। তারপরে এদিক দিয়ে কালকের চিকেন রান্না করলাম, যে ব্রয়লার চিকেন দিয়ে আলু রান্না করলাম, সেটা ছিল, গাজর এবং লেবু ছিল। তো এগুলো নিয়ে খেয়ে ফেলবো, অনেক মজা। আসলে একটা জিনিস কি, গ্যাস না থাকলে যে খাওয়া হবে না তার কিন্তু ঠিক নেই। এদিক দিয়ে আবার ডিম করলাম, ডিম পেঁয়াজের মধ্যে করলাম। তো যাই হোক, ডিমটা তেমন একটা খেতে পছন্দ হয় না আমার, তো নিয়মিত আমি এগুলো দিয়ে এমনিতে এগুলো দিয়ে খেতে পারবো আলহামদুলিল্লাহ। তো সবার সাথে থাকবেন আশা করি। বিসমিল্লাহ। আপনাদের সাথে সবার সাথে আমার খাবারের ভিডিওগুলো শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। আসলে খাবারের ভিডিও আশা করি সবারই অনেক ভালো লাগে, খাবার খেতে এবং দেখতে অনেক ভালো লাগে। বিসমিল্লাহ। সিদ্ধ চাল দিয়ে কিন্তু অনেক মজাই হয়, মানে খিচুড়িটা আপনি যদি সিদ্ধ চাল দিয়ে করেন অনেক মজা। অনেকে মনে করে আতপ চাল বা পোলাও চাল লাগে না, আমি সিদ্ধ চাল দিয়ে নিয়মিত করি। অনেক মজা হয়েছে, অনেক। সিদ্ধ চাল দিয়ে আপনারা যারা করেন নাই কখনো, ইনশাল্লাহ একবার করে খাবেন, দেখবেন অনেক মজা। চিকেন আর শীতকালে দেখা যায় মাংসগুলো যদি আপনি একদিন রান্না করেন, পরের দিন খেতে অনেক মজাই লাগে। মাংস বলি না, মাছ, যে কোনো সবজি, যে কোনো খাবার আসলে অনেক মজাই।
এটা কি জানেন? রসুন, মানে ব্রয়লার চিকেনের ভিতরে রসুন দিলাম। কালকে খাই নাই, আজকে খাবো। অনেকে বেশিরভাগ হাঁসে বা গরুর মাংসতে দিয়ে, তা আমি আজকে ব্রয়লার চিকেনে দিয়ে দেখলাম কেমন হয়। দেখতেছি অনেক মজাই লাগলো। আর রসুন খাওয়াটা তো অনেক ভালো, তাই না? আজকে কয়েকদিন ধরে বিদ্যুতের এত ডিস্টার্ব করতেছে আমাদের এই লাইনটা। সকালে আমি কিছু দিতে পারিনি, মানে আপলোড করতে পারছি না পোস্ট, তো কারেন্ট আসছে অনেক দেরি করে। আমি এই জায়গাতে ভাত খেতে বসতে ভালো লাগে। এটা আমার খাটের পাশে দিয়ে টেবিলটা বসাইছি, পাশে দিয়ে ওদিক দিয়ে বসি না, আমার কাছে কেমন লাগে, মানে যখন একা খাই। আগে যখন আপনাদের ভাইয়ের সাথে খাইতাম, এখন যেহেতু ভিডিও বানাই সেই জন্য একলা খাই বলি, তো সবাই আসে না ভিডিওতে, আসলে সবাই আসতে ভালো লাগে না আর কি। আমি যেহেতু ভিডিও আপলোড করি সেজন্য নিয়মিত দেওয়ার চেষ্টা করি আর কি। তো সবাই ভালো থাকবেন, খাবারও শেষ। যারা সিদ্ধ চাল দিয়ে খিচুড়ি করেননি, করে দেখি অনেক মজা। আল্লাহর কাছে শুকরিয়া, অনেক ভালোভাবে খাইলাম। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।